হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজ তেইশ জুলাই বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে। এই ভিডিওতে সেই নোটিশগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন নোটিশগুলো দেখে নিই। প্রথম নোটিশ হচ্ছে দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল সেই স্থগিত পরীক্ষার নতুন সংশোধিত তারিখ ও দিন প্রকাশ করেছে। যেমন দশ তারিখের পরীক্ষা একত্রিশ তারিখে নেওয়া হবে, সতেরো তারিখের পরীক্ষা তিন আগস্ট নেওয়া হবে, বাইশ তারিখের পরীক্ষা চার তারিখে নেওয়া হবে। এইভাবে এখানে কিন্তু ডেটগুলো দেওয়া আছে। আপনারা ওয়েবসাইট থেকে এই রুটিনটা ডাউনলোড করতে পারেন। এটা হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষার নতুন রুটিন। দ্বিতীয় যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে দু হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত। যারা ফর্ম পূরণ করতে পারেননি এখনও পর্যন্ত, আপনাদের জন্য কিন্তু সময়টা বাড়িয়েছে, যদিও কোনো জরিমানা রাখা হয়নি। তেইশ সাত দু হাজার পঁচিশ তারিখ আজকের থেকে ফর্ম পূরণ শুরু হয়েছে, আর তিরিশ সাত দু হাজার পঁচিশ তারিখ বুধবার পর্যন্ত এই ফর্ম ফিল আপ করা যাবে। এখানে ডাটা এন্ট্রি নিশ্চয়নের তারিখ, সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার শুরু ও শেষ তারিখ দেওয়া আছে। এগুলো আপনাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তেইশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে যারা ফর্ম পূরণ করতে পারেননি তারা ফর্ম ফিল আপটা কমপ্লিট করবেন, না হলে আপনারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিতে পারবেন না। এবার পরবর্তী নোটিশ, দু হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের স্থগিত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত, এবং এই পরীক্ষা একটা মাত্র পরীক্ষা স্থগিত হয়েছিল তেইশ তারিখের। এই পরীক্ষাটা নেওয়া হবে আগামী চোদ্দো আগস্ট বৃহস্পতিবার। এখানে সব কিছুই দেওয়া আছে, আপনারা একটু দেখে নিন। আর আগের যে রুটিনটা ছিল সংশোধিত সেটি কিন্তু অপরিবর্তিত রয়েছে, শুধু একটা পরীক্ষা স্থগিত হয়েছিল, যার কারণে একটা পরীক্ষার তারিখ নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। সর্বশেষ নোটিশটা হলো একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে দু হাজার বাইশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। তো এলএলবি শেষ পর্ব পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে, আপনারা যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে ফলাফল চেক করতে পারবেন। এই হচ্ছে আজকে তেইশ জুলাই প্রকাশিত গুরুত্বপূর্ণ চারটা নোটিশ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করবেন।